সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আদাব। ভালো আছেন নিশ্চয়ই। আমি আবু মতার হোসেন সুবর্ণ। আমার একটি চাওয়া আমি আমার এক বড় ভাইয়ের সঙ্গে শেয়ার করেছি। উনি ঠাকুরগাঁ শিবগঞ্জ জামালপুর ইউনিয়ন এবং ঠাকুরগাঁ পৌরসভার সমবায়ী। ওনার নামটা আপাতত গোপনে রাখছি, উনি পিছনেই থাকতে চেয়েছেন। যা হোক, যা বলছিলাম, সেই আদর্শ সমবায় সমিতির সমবায়ী বড় ভাই, উনি আমার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আমার ইচ্ছা যে কোনো গরিব মানুষ, কোনো অসহায় মানুষ যারা বাজারে এসে বাজারের ব্যাগটা নিয়েই শুধু ঘুরে বেড়াচ্ছে, কি কিনবে, কিভাবে কিনবে, কতটুকু কিনবে, এভাবে যারা মানে অসহায়ত্ব ভোগ করছে বাজারে এসে, মানে সে কতখানি অসহায়, ঠিক এই অসহায় মানুষটার পাশে দাঁড়ানোর জন্য আমার পক্ষ থেকে কিংবা অনেক কিছু করার ইচ্ছা ছিল। আমার এই সমবায়ী ভাই আমার কাছে যখন এগিয়ে এসেছে, এই স্বপ্ন হয়তো আমি পূরণ করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে আমি ভালোবাসা চাই, আর আমার জন্য দোয়া করবেন। আর এরকম উদ্যোক্তাদের আপনারা সাধুবাদ জানাবেন, আপনারা নিশ্চয়ই এগিয়ে আসবেন যে আসলে আমাদের ক্ষুদ্র প্রয়াস আরেকজনের জীবনে যদি অনেকখানি হাসি দিতে পারে, এই হাসিটা আমাদের কাছে অমলান হয়। আমরা কাউকে অনুপ্রাণিত করার চেষ্টা করছি। এই আমার এই ভিডিও দেখে যদি কেউ অনুপ্রাণিত হয়, আমার সার্থকতা এখানেই। আমি আশা করব কেউ না কেউ আমাদের মাঝে এভাবে এগিয়ে আসবে এবং কারো না কারো মুখে আমরা হাসি ফুটাবো এবং সকলে একসঙ্গে মিলে হাসবো, এই প্রত্যাশায় রওনা হচ্ছি। দেখি কি হয়। Thank you. সাত দিনের টানে কতটুকু আলু লাগবে? হ্যাঁ, চার কেজি আলু হয়ে যাবে? প্রতিদিন হাফ কেজি লাগবে, হবে?
চাচি, আপনি দশ মিনিটের ভিতর যা বাজার করবেন করে নেন।
এলা মাছের থেকে এলা মাছ বেশি ভালো।
ওনার ওনার পছন্দের মতো লোক।
টাকা লোক, টাকা সমস্যা নাই, এটার থেকে এটা মাছ বেশি ভালো, ভালো ডালে।
কাট দিবি।
কতখানি গোস্ত লাগবে? হাফ কেজি গোস্ত হয় বেশি লে?
না।
হ্যাঁ আচ্ছা দেন, যা আছে তাই দেন, যতটুকু আছে দেন। যা আছে না, হয়নি। সয়াবিন তেল দেন তো, দুই লিটারের একটা বোতল দেন। সরিষার তেল লাগবে না? না লে একটু লে সরিষার তেল। আপনার সরিষার তেল একটা, হ্যাঁ। লবণ লাগবে না? লবণ লবণ একটু লবণ লবণ না, না আমি ইন্ডিয়া জামনে যায় চিকিৎসা করাতে পাওয়ার পরে। হ্যাঁ দোয়া করি। চূড়ামুড়ি লাগবে? লে একটু চূড়ামুড়ি নাস্তা লে, একটু চূড়ামুড়ি।
একদম জবরদস্ত।
মুড়ি আছে মুড়ি মুড়ি আপনি যেটা একটা। হ্যাঁ চা খাস কি? চা চা পাতি চিনি দিন, খা খা চা পাতি চিনি দাও। না না না, দাম দাম করে দাম তোর চা করে দাম। বসেন।
আট মিনিট চুয়াল্লিশ।
শোনো, এই লোক
তাড়াতাড়ি চাচি, তিরিশ সেকেন্ডের ভিতর কি লাগবে?
কিছু হ্যাঁ আর কিছু লাগিবে না?
নি লাগবে।
কো লাগিবে আর কিছু? আচ্ছা ঠিক আছে।
হয়ে যা বুইরা, হয়ে যা বুইরা কইনি ওইলা তোমার আখিরাতে কাম করলেন ভারী।
এটা এটা হচ্ছে আরেকজন উৎসাহিত।
যাই কিছু হোক।
আপনার এলাকায় ধনবান লোক নাই, সে উৎসাহিত, কাউকে ছোট করার জন্য না।
হ্যাঁ।
আমরা আসছি সবাই অনুপ্রাণিত।
লোক
হ্যাঁ
মনটা ভালো নাকি? হ্যাঁ ভালো লাগছে মনটা? দেখো হাসিতে দেখা, সুন্দর হাসিতে দেখা, একদম জবরদস্ত হাসি।
মুড়ি আছে মুড়ি, দোয়া করি। খুশি হয়েছে তো? আর কিছু লাগিবে? আর কিছু লাগিবে?
একটা ছবি নে, সেলফি সেলফি ভিডিও।
আমার।